আল্লাহ বলেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। ওই ব্যক্তি পরিত্রাণ পাবে, ওই ব্যক্তি ফালা পাবে, ওই ব্যক্তি বেঁচে যাবে যারা একটা সঠিক দল তৈরি করবে। C P M, Congress, S U C, Forward Bloc, S D P I, Jamaat Islam, Ahle Hadith, কোনটা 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 বাঁচবো আমরা? তাহলে মুসলিমদের একশো একটা দল, পাঁচশো দশটা দল, তা তো হওয়া উচিত নয়, একটাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকুন, তোমরা ইজমা হয়ে যাও, এক হয়ে যাও, তোমরা পৃথক হয়ে যেও না। পয়েন্ট। বিষয়টা হচ্ছে ভাই, আল্লাহ রব্বুল আলামিন দুটো জাতকে তৈরি করেছেন মানুষের মধ্যে, নারী আর পুরুষ, নারী আর পুরুষ। আল্লাহ বলেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম আজওয়াজাল লিতাসকুনা ইলাইহা ইলাইহা। আল্লাহ বলেন, আল্লাহর নিদর্শন বলির মধ্যে বিশাল একটা নিদর্শন যে মেয়েদের, যে বিবিদের, যে আওরাতদের, কীরকম তাদের কি দয়া, কি স্বামীর উপর রহম। আসি ভাই, আল্লাহ আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ উবুদু, তোমরা ইবাদত করো আমার, রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলেন, এক ব্যক্তিকে তৈরি করলাম, তার নাম কি? আদম। তারপরে বললেন ওয়া খালাকাকুম মিন আজওয়াজিকুম, তারপরে কি করলাম? জোড়া। তারপরে অনেক তৈরি করে দিলাম। কে করলেন? কে করলেন ভাই? বলেন জোরে, আল্লাহ, আল্লাহ। আসি এবারে এই যে মেয়ে এবং পুরুষ, আল্লাহ রব্বুল আলামিন কাউকে কম ইজ্জত দেয়নি, বরঞ্চ মেয়েদেরকে বেশি করে প্রাধান্য দিয়েছেন। কিন্তু আমরা জানি আমরা মেয়েদের কিভাবে ব্যবহার করি, আমাদের বিবিদের কিভাবে ব্যবহার করি, আমার বোনকে কিভাবে ব্যবহার করি, আমার নারী মেয়ে বাচ্চাকে কীভাবে ব্যবহার করি। আরে মেয়ে বিয়ে দিলেই চলে যাবে, বলে বাবা মেয়ে বিয়ে দিলেই কী হবে, চলে যাবে, বাহ খতম। জি না, আল্লাহ আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ষাটটি বিয়ে সে যাবে কিসে? জাহান্নামে, জান্নাতে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, জি যার তিনটা ও যাবে জান্নাতে, বলে দুটা ও যাবে জান্নাতে, যার একটা সেও যাবে জান্নাতে। বলে কেমন করে? মেয়েকে মেয়ের মতো কি করতে হবে? তৈরি করতে হবে, কোরআন হাফেজা করতে হবে, আলেমা করতে হবে, পর্দানিশীন করতে হবে, সব অবৈধ কাজ থেকে মুক্ত করতে হবে সেই মেয়েকে। সেই মেয়ে যদি আপনি আমি জন্ম দিয়ে থাকি তাহলে আমরা জান্নাতের আশা করতে পারি। আসি ভাই, আজ থেকে দশ বছর বিশ বছর আগে বানাত মহিলা মাদ্রাসা কোথাও ছিল না আহলে হাদিসদের মধ্যে। এখন আলহামদুলিল্লাহ জায়গায় জায়গায় এখানে ওখানে সব জায়গায় মহিলা মাদ্রাসা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। জি ভাই, তাহলে এই যে মেয়ে, আমার ছেলে যে নেজামিয়া মাদ্রাসা বাংলায় আছে, যে নেজামিয়া মাদ্রাসা বুখারী শরীফ, দাওরা শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ পড়ানো হয়, আজ নিজামুদ্দিন আউলিয়া দুশো একশো দেড়শো বছর আগে যে একটা সাবজেক্ট বা কোর্স বানিয়ে গেছিল, আজ অবধি আমরা সেটাই চালিয়ে যাচ্ছি। তার মেন সাবজেক্ট হচ্ছে উর্দু। মাতৃ উর্দু ভাষা দিয়ে আমাদেরকে লিখতে হয়, উর্দু ভাষা দিয়ে আমাদের পরীক্ষা দিতে হয়, উর্দু ভাষা দিয়ে আমাদের পাশ করতে হয়। কিন্তু আমরা কি বাঙালি? আমরা বাঙালি। উর্দুটা বিদেশি ভাষা, ইংলিশটা বিদেশি ভাষা, আরবিটা বিদেশি ভাষা, আঠাশ ভাষাগুলো আমাদের বাংলা হলো আমরা বাঙালি, আমরা বাঙালি। বাংলা যদি অরিজিনাল ব্যবহার করতে কেউ লাগে আমরাও বুঝতে পারবো না যে এত বাংলা পড়া তা। তাহলে আজকে যে আমাদের ছেলে, আজকে আমাদের ছেলে, আজকে আমাদের মেয়ে, আমরা যে একটা জায়গায় পৌঁছতে পারছি না, একটা লেখাপড়া করে একটা স্থান পাচ্ছি না, কেন বুঝিয়ে দিই। এই যে তেঁতুলিয়া পাড়া, টিকটিকি পাড়া, টিকটিকি পাড়া, তেঁতুলিয়া পাড়া, এখানে একটা মাদ্রাসাতুল আকসা মহিলা মাদ্রাসা, তার কোর্স দিল্লি জামিয়া মিলিয়া বোর্ড, মধ্যশিক্ষা পরিষদ বোর্ড এবং নেজামিয়া মাদ্রাসার বোর্ড, তিনটাকে এক করে আমি সিলেবাস তৈরি করছি, করে বিল্ডিং কমপ্লিট।
দুজনা চলে আসছে।
ইনশাআল্লাহ লেখাপড়া মানে ভর্তি আরম্ভ হয়ে গেছে। ইনশাআল্লাহ মেয়েদের ভর্তির জন্য আমি আবেদন করছি এবং যে আলেমা হাফেজ আসছে সেটা বিভিন্ন জায়গাতেই আসছেন ইনশাআল্লাহ। তাহলে মধ্যশিক্ষা পরিষদ মানে আমাদের যেটা পশ্চিমবাংলা সার্টিফিকেট এবং মাদ্রাসার সার্টিফিকেট সবটাই পাওয়া যাবে। ওই মেয়ে মাধ্যমিক দিয়ে মোটামুটি ইনশাআল্লাহ ডক্টর, ইঞ্জিনিয়ার, আলেমা যোগ্য জায়গায় যেতে পারবে। কোরআন কোরআনের হেফজ তিন পারা মাস করতেই হবে, আর যারা হাফেজা করবে তারা হেফজ করে ইলেভেন টুয়েলভ দেবে ইনশাল্লাহ। যদি কারোর মনে খেয়াল থাকে, খুব বিরক্ত হচ্ছে না, আমি বুঝতে পারছি ভালো লাগছে না, ভালো কথা সবাইকে ভালো লাগে না ইনশাল্লাহ, তা আল্লাহর তরফ থেকে আমাকে ভালো লাগে না। দেখ দোয়া করবেন আমার কাছে, আমার লেগে এই দিনই দাওয়াত, দিনই মেহনত। পশ্চিমবাংলায় চোদ্দ বছর থেকে শুরু করেছি, আজ অব্দি দশখানা মাদ্রাসা, পাঁচখানা মিশন, অনেক কিছু তৈরি করেছি। আমি ফকির মানুষ, দোয়া করবেন আমার জন্যে। একমাত্র খাস নিয়তে আপনার এলাকায় পা দিয়েছি ইনশাল্লাহ। তেঁতুলিয়া পাড়া, টিকটিপাড়া পাশেই দেখবেন সমস্ত টাকা নিজে খরচা করে বিল্ডিং তৈরি করেছি ইনশাল্লাহ। আরও এগিয়ে দেবো, আপনাদের এলাকা যেন একদমের নূরের নূর হয়ে যায়, আলোতে আলো হয়ে যায়। দোয়া করবেন আমার জন্যে। আর সকলে মাওলানা আমার বাবু মাকসুদ আলমের সঙ্গে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার নেবেন, মাদ্রাসা যাবেন, দেখবেন সারা পশ্চিমবাংলার বুদ্ধিজীবীরা আপনার এখানে এসে হাজির হয়ে যাবে যেদিন আমি উদ্বোধন করবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। আমার ছেলে ভাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।